জুলাই বিপ্লব ও গণ অভ্যুত্থানের গ্রাফিতি ও ইসলামিক ক্যালিগ্রাফিগুলো দেখুন আমাদের কৌমিয়ান ভাই। এটা হলো চৌহাট্টা পয়েন্ট, আলিয়া মাদ্রাসা মাঠের পাশেই, আলিয়া মাদ্রাসার পাশে। এই দেখেন খুব সুন্দর সুন্দর আরবি ক্যালিগ্রাফিগুলো আন্তর্জাতিক মানের, এগুলো খুবই সুন্দর, দেখতেও সুন্দর লাগে, অনেক সুন্দর ইসলামিক ক্যালিগ্রাফিগুলো দেখুন চৌহাট্টায়। এটা জুলাইয়ের সময়। এই দেখেন, আর কিছু থাক বা না থাক, এদেশে ইসলাম থাকবেই। কারার ওই লৌহ কপাট, কাজী নজরুল ইসলামের একটা খুবই সুন্দর একটা উক্তি, খুবই সুন্দর। কারার ওই লৌহ কপাট, এদেশে কিছু থাক বা না থাক, এদেশে ইসলাম থাকবেই। ধ্বংস হোক খুনি হাসিনা। দেখেন সবাই শেয়ার করবেন, বদলে দেব নাকি বদলে যাব। এই দেখুন খুবই সুন্দর আমাদের শহীদ এটা প্রতীক। আমরা সবাই স্বাধীন। এই বাংলাদেশ টু পয়েন্ট জিরো অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। দেখেন জেনজি খুবই সুন্দর, মুক্ত আছি আমরা, সবার হাতের ছাপ খুবই ভালো লাগে। বীর মু পানি লাগবে পানি, ভুলে যাবে না কিভাবে বুলেট ছিদ্র করেছিল বুক। এই দেখেন ছাত্র জনতা বুক দিয়ে দিয়েছিল বুলেটের কাছে।